তোর কাছে কি?
ওরে বাবা গো, বাঁচাও গো, মরে গেলাম।
ভাবি, ও ভাবি, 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 ও ভাবি, এই ভাবি, এই দেখেন মার্কেটে গেছিলাম, শাড়ি নিয়ে আনছি।
কি হয়েছে? কি আনছে
দেখেন তো শাড়িটা কেমন হয়েছে।
দেখি?
বাজার শেষ চলতেছে এই শাড়ি।
শাড়ির নাম কি?
শাড়ির নাম কি জানি কইলো, ও হা, ধুম বাসালে শাড়ি, ধুম বাসালে।
কয় টাকা নিছে?
1280 টাকা ভাবি, সুন্দর হয়েছে না?
ভাবিরে বোকা পেয়ে ঠকাইছে।
কয়েন না ভাবি, ঠকাইছে।
এই শাড়ি আমার যাও নিয়ে আইছে, আমার যায় 850 টাকা দিয়ে নিয়ে আইছে।
শাড়ির মধ্যে কোয়ালিটি আছে ভাবি,
এই শাড়ি এই কালারই।
আপনি জানেন না তাহলে। এই শাড়ি কি সেই শাড়ি? বাজারে 2 নাম্বার ভরে গেছে, কোয়ালিটি আছে, বুঝেন না?
এর লাগাই তো ভাবি আমি ঈদের সামনে মার্কেট করি, ঈদের পরে যাবো ভালো দেখে মার্কেট করি।
হ্যাঁ, আমরা জানি না আপনার কি কাপড়ের অভাব।
তো ভাবি একলা একলা মার্কেটে গেলে আমাকে তো একটা কথা করে না, আমি গেলে কি আমরা ঈদের শাড়ি কি পুরনো হয়ে যাইতো নাকি?
আরে ভাবি, আমি কি জানতাম যে আপনি মার্কেটে যাবেন? আর আপনি তো নিজেই দর্জি, মন চাইলে কাপড় চুরি করে থ্রি পিস বানাতে পারবেন।
ভাবি আমার প্রশংসা করলেন না নিন্দা করলেন কিছুই তো বুঝলাম না। ভাবি আপনার কথা কিন্তু আমি সবই বুঝি, আমি দর্জি দেখে মানুষ কাপড় মাইরে খাই। ভাবি আপনার খোসা মারে কথা কন কে? দুনিয়ার সব দর্জি কি কাপড় চুরি করে?
আরে ভাবি, আপনি আমার ভুল বুঝতেছেন, আপনি কিন্তু গায়ে পড়ে ঝগড়া করতেছেন। আমি কি একবার কইছি আপনি চোর? আপনি ভুল বুঝছেন। আমি কি কইছি দুনিয়ার সব দর্জি চুরি করে? কাপড়ের মধ্যে পার্থক্য আছে, বোঝেন না?
সব দর্জি চোর নাকি? সিএন জালারা তো হচ্ছে বড় চোর, সিএন জালারা কি ফেরেস্তা নাকি?
এই বেটে, কথা সাবধান করে কবি, মুখে যা আসে তাই কথা, ধরে একটা দিমুকল একবারে, যা খুশি তাই কও না।
ওরে বেটি গায়ে জোর বাজে গেছে দেখি।
হ্যাঁ, দর্জিরা তো কাপড় চুরি করে, তুই জানোস না?
আর তোমার ভাতার যে সিএনজি চালায়, তোর ভাতার যে সিএনজি চালায় মিটারে মিটার ব্রেক মারে টাকা চুরি করে, সেটা বুঝোস না?
তোকে টাকা মারছে, তোকে টাকা মারছে, মানুষের টাকা মারছে, তোকে বাজে কুটি।
আমার টাকা মারবো কে? মানুষের টাকা মারে খায়। ওরে আমার দুই নাম্বারে ব্যবসার বউ, মানুষের টাকা মারে খাবার ফুটানি দেখাও।
ওরে আমার হালাল সাবান, তোমরা খাও না, কলি দোষ বেজে পড়ে। চোরের মায়ের বড় গলা।
দেখতে তো নায়িকার মতো, কি বেদ্যপার অভদ্র মহিলা।
কি আমি অভদ্র মহিলা? অভদ্র দেখছো কি? দাঁড়া তোর কাছে কি?
ওরে বাবা গো, বাঁচাও গো, মরে গেলাম।